নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলো গুড ইভিনিং। আর গুড ইভিনিং হয়ে গেছে, কারণ আমি বিকেলবেলায় এই রাস্তা থেকে হাঁটছি। আর দেখো লাইন যতই সুন্দর হোক না কেন, ট্রেন যতই দেখতে ভালো লাগুক না কেন, আর দেখো মানে অজগরের মতো যেন শুয়েছে, কিন্তু কী বলতো রেল লাইন এমন একখানা জায়গা জিনিস, আর আমাদের এইখানে না যেন এখন একটুও ভালো লাগে না। এই লাইনে না কত মানুষ যে প্রাণ দিচ্ছে কি বলবো, এই বছরখানেকের মধ্যে যে কত মানুষের প্রাণ দিয়েছে, মানে জীবনটা যেন ছেলে খেলা, জীবনটা যেন হাতের পুতুল, যখন খুশি রাগ হবে, ঝগড়া হবে, মান হবে, অভিমান হবে, যাবো একদম পুরো লাইনে গিয়ে ঝাঁপ কাটবো, মানে এরকম একটা পরিস্থিতি যেন এসে গেছে। এদিকে দেখো কোনো ব্যারিকেড নেই, কিছু নেই, আরে থাকবে কেন, যাবো কেন? আমার কাছে কথা হচ্ছে এটা, মানে যুদ্ধ করে সেটা জয় করব তা না, এইসব সে বাদ দাও, যা যার যেটা মনে হয়েছে করেছে। তা আমি আর বাবু গিয়েছিলাম একটা কাজে, কারণ বাবুর স্কুলের আজকে ফর্ম তুলেছি, হাই স্কুলে উঠবে, আর সেখানে ওর ব্যাংকের বই দিতে হবে, সেটাই আমি আজকে গেছিলাম ব্যাংকের বই করতে, কারণ ওর কোনো ব্যাংকের বই নেই, যার জন্য আমি ব্যাংকের বই করতে গিয়েছিলাম। আর দেখো ট্রেনটা যাচ্ছে, বাবু বলছিল মা পেছন থেকে ট্রেন আসবে, আমি বলেছি না আসবে না। তাই বাবু বলছে দেখেছো আমি বললাম পেছন থেকে আসবে, আর দেখো ট্রেনটা যাচ্ছে কতটা শব্দ হচ্ছে। সেই জন্য আমি আবার পুরো ট্রেনটার আবার একটু ভিডিও করলাম। বাবু আবার বলছে মা দেখো এটা কোন দেশের ট্রেন, অন্যরকম ট্রেন বলে আমি ভিডিওটা করলাম। তা চলো ট্রেনটা ট্রেনের গন্তব্যে চলে গেছে। আর কতগুলো ছেলেরা লাইনের উপরে উঠে বসে আছে, একটা লাইন থেকে ট্রেন যাচ্ছে আর একটা লাইনে ওরা বসে আছে, যা পারে করুক গে বাবা, মানে এইগুলো ভাবি ওদের কত বড় সাহস। তা চলো আমাদের বাড়িতে যেতে গেলে এরকম একটা গলি পড়ে, কত খেজুর গাছ দেখো, সব খেজুর গাছে এখন মানে সেই বলে না খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, এখন আর হাঁড়ির দিন নেই, এখন সব তেলের টিন এরকম গুড়ের টিন পেতে দেয়। কারণ কি বলতো হাঁড়ি বাঁধলে না দুষ্টু ছেলেরা আছে ঢিল মেরে ফাটিয়ে দেয়, সেই জন্যে এখন টিন বেঁধে দেয়। আর এই তো শীত পড়ে গেছে, এইবারে তো রস খাওয়া, গুড়, নলেন গুড়, না তারপরে খেজুরের গুড়, তারপরে পাটালি, কত কিছু হবে, মোয়া এইসব তৈরি হবে। আমাদের গত বছর আমরা গাছ দিয়েছিলাম, কি বলতো যাদের কাছে দিয়েছিলাম এমনভাবে গাছ কেটেছে তো পুরো গাছগুলো মরে যাওয়ার অবস্থা, ওই জন্য এবছর আর দিইনি।
অনেক দিন পরে মাঠের দিকে এলাম, দেখো গেছিলাম তো তোমাদের বললাম, তাই জন্য বাড়ি যাচ্ছি মাঠের দিক থেকে, আর সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
এটা তেঁতুল না?
না তেঁতুল খায় না, ওনাকে এখন তেঁতুল পাবে। তো চলো সবাই ভালো থাকবে, খুশি থাকবে, আনন্দ থাকবে, আর খুব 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 মজা করবে, আমার পাশে থাকবে, সাথে থাকবে। আসবো অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।